Wow, baby এখন রান্না করবে ওদের জন্য। রায়ান তুমি একটু বাজার করে নিয়ে আসো, যাও। এই যে এখান থেকে পাতা নিয়ে আসো, যাও বেবি রান্না করুক।
আমি একটু পানি খাই এখানে,
একটু পানি খাবে? ঠিক আছে।
মনে শুকাই গেছে।
আমার একটু চামচ দাও,
গলা শুকাই গেছে? না আচ্ছা ঠিক আছে। বেবি নাও, এই যে তোমার ঢাকনা পাতিলের, তোমাকে একটু ফিশ দিব, নাও রান্না করো। আরেকটা ফিশ দে, এই যে ফিশ, রান্না করো তুমি, ঠিক আছে?
তোমার জন্য রান্না করবো।
নাও,
আমি কিন্তু
এই যে পাতিল।
আমাকে দাও একটু।
রায়ান ওখান থেকে পাতা নি।
সবাই ঘুমছে এখন, এখন খাবার খাও সবাই।
ঘুম শেষ, খাবার খাবে।
হ্যাঁ এখন ও খাবে, সবাই সবাই খাবে,
নাও, এই ওয়াও, সবাই খাবার খাচ্ছে এখন।
পানি খাবে। ওইখানে একটা, এখানে একটা, এখানে একটা খাবার আছে না, ও এখন কি খাবে?
হুম হুম, ওরাও খাবে, সবাই মিলে এখানে একসাথে খাবে।
ঘুমাই যাইছে।
হুম, ওরা সবাই খাইতে খাচ্ছে এখন। এখন পানি নিয়ে আসো, তুমি পানি দাও এখান থেকে।
আমি আমি খাবো, আমি কি খাবো? আমি খাবো।
ও এখানে খাবার দিছো তুমি, ও এখানে খাবো।
হুম ঠিক আছে।
ওই অন্ধকার
এই দেখো এখানে আমরা এখন রুটি বানাবো। এই দেখো, এই যে দেখো রুটি বানাই, ছোট ছোট রুটি।
না, আমি রুটি মানবো, আমি রুটি।
দেখি আমি একটু রুটি বানাই, তোমার জন্য সাহায্য করবো, তোমার অনেক কষ্ট হয়।
হ্যাঁ রুটি বানাই এখানে রাখো, ঠিক আছে?
হ্যাঁ রুটি আগে।
বাড়ি ভেঙে গেল তো, আ বাড়িটা একটু এদিক সরাই দিই। নাও, একসাথে অত রুটি হবে না তো, একটা একটা করে বানাও। এটা ছোট ছোট একটা একটা করে এখানে রাখো। রুটি, রিয়ান রুটি বানায়। আল্লাহ, তুমি কি করে ফেললা সব, ঘাটি করে ফেললা সব, এরকম করে ফেললা কেন?
হ্যাঁ কি করলাম? করবো
ওইভাবে রুটি হবে না, দেখো আম্মু দেখাই দিচ্ছি। এই একটা দিবা, দিয়ে এরকম এরকম করবা, তারপরে এই রুটি হয়ে গেছে। আবার বেবিকে দাও, বেবি ভাজবে।
না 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 না, আমি একটু
আমার একটু হলো, একটু একটু হলো।
একটু হলো।
তাহলে অনেক দিন
ওরে আল্লাহ, রায়ান মনে হয় এটা ভর্তা করতেছে। নাও নাও ভর্তা করো, ভর্তা করো, ভর্তা করো, ভর্তা করো। ওরা ভর্তা দিয়ে ভাত খাবে। নাও দেখি কিভাবে ভর্তা হয়, জোরে জোরে চাপ দাও।
হয়েছে।
হুম,
কোন ঘরটা করবো তারা,
নাও বেবি এটা রান্না করো, এটাতে একটু পানি দাও, দিলে তা অনেক সুন্দর স্যুপ হবে।
তারা কিন্তু যায় না, তারা আগে একটু এমন করে এই গেল।
এইটাতে করতে হয় ওরকম। আচ্ছা করো, সমস্যা নেই, করো। ওরে বাবা রে, হুম, হাতে লাগবে দেখিও। গুড বেবি, দেখো ভাইয়া কিভাবে ভর্তা বানায়। ওয়াও,
কই যাই বাবা? হুম, আবার করুন তখন।
তুমি কি করো?
আমি কমলার ঘুষা বানাই।
কমলার খোসা দিয়ে ভর্তা বানাচ্ছ?
হ্যাঁ।
তাই? এই যে এগুলাও নাও নাও, এই যে বেবির এখানে কমলার খোসা আছে, নাও এগুলা দিয়ে।
হুম, কিন্তু সব কিন্তু বানা যাবে না, বলের মতন হবে না সব তো বানাই।
তাই সব হবে না?
না।
দেখি কেমন ভর্তা। ওয়াও, এখানে কমলার খোসা আছে।
হ্যাঁ,
আর একটু দেই, এই যে এটা দেই, এটা দেই, তাহলে সুন্দর হবে।
কেন?
নাও করো। রিয়ান ভর্তা বানাচ্ছে আর রাইহা বেবি কমলা খাচ্ছ?
পাতার ঘুষটা বানাই।
পাতার ভর্তা বানাও?
হ্যাঁ,
এটা কি খাওয়া যাবে?
এই যে একটা একটা এটা একটা কমলার একটা খোসা আছে না, পাতা কমলার খোসা পাতা বানায়।
কমলার খোসা আর পাতার ভর্তা বানাও?
হ্যাঁ দেখো ফুল তো নেই।
ও আচ্ছা, এখানে একটু, হ্যাঁ সুন্দর হলুদ ভর্তা হচ্ছে রায়ানের। ইয়েস, হাততাল এরকম করি। আ ভাইয়া ভর্তা বানায়, ইয়েস আমরা খাবো। দেখি কেমন ভর্তা হইলো রায়ানের। এখানে একটু দাও বেবিকে, আর এখানে আমাকে দাও।
আমু
বেবি খেয়ে ফেলছে, thank you.
আমি একটু খাবো।
দাঁড়াবে, আমি আটটা আটটু পাতা
তুমি আরো একটু কমলা খাবে? আচ্ছা দাঁড়াও, আম্মু খুলে দিচ্ছি, ঠিক আছে? তুমি কি করতে গেলা? পাতা আনতে গেলা? আল্লাহ, সব গাছ ছিঁড়ে ফেললা। দাদু বকা দেবে না সব গাছ ছিঁড়লে?
বকা দেবে না।
আচ্ছা ঠিক আছে, দাও। হুম, গুড। দেখো না ভাইয়া কত সুন্দর ভর্তা বানাচ্ছে। এখানে একটু পানি দাও বাবা, ওই মগে করে একটু পানি নিয়ে আসো, যাও। বেবি ভাইকে একটু পানি এনে দাও তো ওই বালতিতে করে।
বালতি করে
বাবা এখানে অল্প একটু পানি দাও। না দাঁড়াও দাঁড়াও, বসো বসো বসো, ওই মগে করে নিয়ে আসবে বেবি।
কিন্তু এখানে কিন্তু এখানে কি?
ও ফুটা আছে, পানি দেওয়া যাবে না তো।
হ্যাঁ এখানে একটা এখানে একটা ভাঙ্গা
পানি নিয়ে আসছো? দাও আম্মুর কাছে দাও, আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দেবো, ঠিক আছে? বেশি দেওয়া যাবে না। নাও বাবা, একটু পানি দেই তোমার ভর্তার মধ্যে।
অল্প একটু
হ্যাঁ অল্প একটু দিচ্ছি না, এবার করো করো করো। ওয়াও, করো, গুড।
একটু দাও তো।
আর একটু পানি দিব?
হুম,
রাই বেবি দাও।
না অনেক না, অল্প একটু।
হ্যাঁ
অল্প একটু অল্প একটু।
সব দিয়ে দিছি। গুড।
চিপের মতন হচ্ছে।
ওয়াও, সত্যি কথা সুন্দর।
দেখো, এই দেখো চিপের মতো।
দেখি, ওয়াও সুন্দর হচ্ছে। এখন সব ভর্তা হয়ে যাবে। এখানে একটু ঢেলে দিবা, ঠিক আছে?
এখন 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 পানির মতো মনে হয়, পাতা উঠতে হচ্ছে পানির মতো।
হ্যাঁ তুমি কি করো মা? বেবি তুমি এখানে রান্না করো, নাও কমলা, তোমার কমলা।
তুমি একটু খাও।
আমি এটা খাবো? ঠিক আছে, thank you.
হুম কোথায়?
নাও, এই যেখানে আম্মু খুলে দিচ্ছি, নাও।
আউ
নাও, এটা নাও। টক তাই না বেবি?
খাও।
দাও। মজা কি বাবা?
এটা এটা তোমার জন্য, তোমার বড় বানছে, এটা বেবির জন্য।
বড় না।
আচ্ছা নাও নাও, আর নেবো না, নাও। হুম, এটাও খাও। দাঁড়াও, খাও খাও। মাশাআল্লাহ। তুমি শুধু পানি নিচ্ছ কেন? এবার আমরা এটা খাবো।
না,
ওয়াও, সুন্দর হয়েছে। চামচ দাও,
এটা কি করলাম?
এটা খাবো আমরা এখন। অনেক সুন্দর রান্না হয়েছে। আল্লাহ, নাও তোমরা একটা গেম খেলতে পারবে? সাইম পারবা?
হ্যাঁ।
রায়ান তুমি পারবা?
না।
পার সাইম নাও, প্রথমে তুমি খেলো, নাও দেখি সাইম ফার্স্ট হয় নাকি।
হ্যাঁ।
ইয়েস, এক পড়ে গেছে, আউট।
এই
রায়ান এবার তুমি আসো। সাইম এক হয়েছে,
রায়ান কোথায় তুমি?
তাড়াতাড়ি আসো। সাইমের এক হয়েছে, এবার তুমি
আমার যাবে।
আসো।
লুলুলা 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 লুলুলা।
দেখো, ওয়াও বেবি পারছে, গুড।
দুই।
বেবিও এক হয়েছে। এবার রায়ান দেখি এক হয় নাকি।
রায়ান এক।
এইভাবে ধরো, হ্যাঁ নাও।
সবাই এক। এক।
আচ্ছা রায়ান আরেকবার চান্স দিই, নাও। Ready, one two three. ওইভাবে হবে না বাবা, একটু উঁচা করো।
এক এক কর, এক কর, এক।
হ্যাঁ এক হয়েছে, তোমারও এক। দেখি এবার
রায়ানের দুই হবে।
আউট। এবার সাইম, ওইভাবে না তো রায়ান, এই দেখো সাইম কিভাবে খেলে দেখো।
এক, দুই,
হুম, ওয়াও।
এই দুই, আমার দুই,
হুম বাবা ওরকম না, তুমি এটা উঁচা করো, হ্যাঁ এইভাবে।
আমার দুই,
দাঁড়াও আম্মু শেখাই দেয়, এটা একটু উপর করো, আস্তে আস্তে খেলো। হ্যাঁ এক দুই
আমার দুই, তিন, তিন, আ
দুই, তোমারও দুই, তাহলে দুইজন ফিফটি ফিফটি।
হ্যাঁ, ফিফটি ফিফটি।
কি মা, আল্লাহ বেবি তুমি অরেঞ্জ দিয়ে বল খেলতেছো?
এটা ভাই, এটা ভাই, এটা কম।
কি মা তুমি অরেঞ্জ দিয়ে বল খেলতেছো? তোমার কমলা
এটা তুমি না
নাও। সাইম তুমি একটু খাও, রায়ানকে একটু দাও।
কিছু দেবে?
হ্যাঁ,
তুমি সব খাও না, একটা আমাকে দে। চল চল আমাকে দে।
হ্যাঁ ওই সাইম ওই দুইটা খাক।
না
হ্যাঁ হয়েছে হয়েছে, সাইম ওই দুইটা খাক বাবা, দাও।
না, তুমি একটা খাও, কিন্তু তোমার
thank ইউ. দেখি শুধু রসটা চাবাই গিলে খাও।
হুম,
হ্যাঁ ঠিক আছে, এবার এটা খাও। গুড। ওমা, তুমি গিলে ফেললো কেন? Ryan first, good. তুমি এক দুই তিন দশ গণো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে গেছে।
হুম, চলো বেবি চলো। পাইছো? কই?
এই যে।
হয়নি হয়নি
হয়নি, তুমি অন্য জায়গায় লুকাও বাবা।
হয়নি হয়নি।
ঠিক আছে আসো, অন্য জায়গায় লুকাও বাবা।
দাঁত দেখা যাচ্ছে অনেকে।
দেখি, ওমা তোমার অরেঞ্জের মতো দাঁত হয়ে গেল কিভাবে? সাইম কই? সাইম মনে হয় চলে গেল। আসো, সাইম কোথায়? চলো তো দেখি সাইম কোথায়। রায়ান খুঁজতে পারে নাকি দেখি তো। না এখানে। পারছো, good.
Late হয়ে গেছে একটু।
Ready, one two three.
আমি ধরছি,
আমি ধরবো,
আচ্ছা নাও, দুইজনই দাঁড়াও।
আমি ধরবো।
Ready, one two. কি মা দেখছো, ওরা পড়ে গেছে দেখছো?
খুব মজা লাগছে, খুব মজা লাগছে।
তাই বেবি তুমি যাও।
না না না, ওর লাগবে।
লাগবে? আচ্ছা লাগবে না বেবি, তুমি একটু দূরে থাকিও, তোমরা ওর উপর কেউ পড়বা না, ঠিক আছে? হুম, রেডি ওয়ান টু থ্রি। এবার সাইম ধরছে, ক্যাচ ধরছে সাইম, সাইম ক্যাচ ধরছে, গুড। সাইম ফার্স্ট হয়ে গেছে।
আমি আমি ধরবো।
হুম, দেখি তুমি ধরো। এবার দেখি রায়ান পারে নাকি।
রেডি?
আবার সাইম পারছে। এবার রায়ান, ঠিক আছে?
আমার আমার তিন, ওর তিন হবে।
হুম, নাও দেখি নাও। ওয়ান টু থ্রি। পারছো। হ্যাঁ তোমার এক।
আমি যাব।
হুম, ওয়ান টু থ্রি। এই হয়েছে, সাইমের টুপি খুলে গেছে, হয়েছে, দুইজনই ফার্স্ট।
আমার খুবই হয়ে গেছে।
চলো এবার অন্য কেম খেলি। বেবি ধরো ভাইয়াদের, ধরো। আল্লাহ চলে গেল। মা ধরো ধরো ধরো। টুপির নিচে কি আছে বলো তো? দেখো আমি ম্যাজিক করে চশমা বের করবো। Ready one two three.
Ready, one two three.
আমি পারবো। এই দেখো,
Ready, one two three, good. আসো।
এ পারবে।
আল্লাহ, এরকম করতেছো কেন? হ্যাঁ
রায়ানের ভিডিও দেখি।
হুম, তাই রায়ানের ভিডিও দেখো, thank you baby.
হ্যাঁ,
তুমি বিমানের উপর উঠাই দিলা সাইকেল। একটু সরাও মা, সরাও সরাও।
বসতে দেখো
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হয়েছে, আসো। বম, তোমার ব্যাগ পড়ে গেছে।
দেখো, আমি অনেক উপরে যাচ্ছি। দেখো আম্মু, দেখো তো।
আল্লাহ, তোমরা এখানে কেন?
আমি এখানে বসছি, অনেক শান্তি লাগে এখানে, শান্তি লাগে না অনেক।
এই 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 আমি আমি উড়ে চলে আইছি, উড়ে চলে আইছি।
তাই আচ্ছা এবার নামো নামো, উপরে ভূত আছে, নিচে নামো তাড়াতাড়ি, নিচে নামো বাবা, নিচে নামো।
উড়ে বাবা, উপরে ভূত আছে, আমি লাভ।
কিন্তু বলতে আবার কিসের ভূত আসবো?
হুম আসো।
তোমার ব্যাগ দেবো নাও।
দেখছো তোমাকে ব্যাগ দিছে।
আমার
Thank you baby.
টাকা, টাকা আমার জন্য,
ওয়াও, তুমি লাভ দিয়েছো বাবা।
টাকা টাকা।
চুরি তোমার জন্য।
এই যে ওই চোর মানুষ আমার আমার চোর, পালা পালা, কোনো টাকা আছে।
না ওইটা বিছা, ওইদিকে কেন যাচ্ছ? এখানে আসো, এদিকে আসো, নিয়ে আসো বাবা। হ্যাঁ এখানে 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 এখানে, হ্যাঁ এখানে বিছাই দাও। এই তো সুন্দর হচ্ছে। দেখি না, ওয়াও, দুইজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। বেবি তুমিও উঠতেছো মা, তুমি পড়ে যাবে, তুমি পারবা না, ওরা বড় না মা। ওয়ান টু থ্রি গো।
আমিও
আসো এদিকে। Ready, one two three go. তোমরা কি ট্রেন লাইন মনে করো নিচে পানি, তোমরা পড়ে গেলে পানিতে পড়ে যাবা।
পানি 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 লজ্জা বেবি।
বেবি সরো মা, সরো, ওদেরকে আসতে দাও।
টেন টেন
এখন তোমরা সাঁকো পার হয়ে চলে আসছো, লাফ দাও। Ready, one two three.
গোসল করবো আমি, আমরা শোনা
সাঁতার কাটো, সাঁতার কাটো দেখি। ওয়াও বেবি তুমি সাইমের পিঠে ওঠো,
আবার মাছ আছে তাই। আমার আমার পিঠে হতো না, আমি পিঠে হতো, সবাই উঠবে আমার পিঠে।
সাইমের পিঠে ওঠো। না বাবা না, তুমি পিঠে উঠিও না, আল্লাহ ভাইয়া ব্যথা পাবে তুমি উঠলে।
আমার আমার বয়স সাড়ে সাত।
সাড়ে সাত বছর তোমার?
হ্যাঁ,
ও আচ্ছা, এবার নামো, ভাইয়া ব্যথা পায়, নামো।
দু দু দা দু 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 দা দু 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 দা দু।
তোমরা ট্রেনে করে এটা কি নৌকা? সাইম কি নৌকা হইছো?
হ্যাঁ, এই আমি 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 বাইক, এই ধরবে, এই ধরো আমার আমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো আবার।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, তোমরা চলে আসছো, চলে আসছো, এবার নামো। হুম হয়েছে হয়েছে হয়েছে, নামো নামো নামো।
সবাই পড়ে গেছে।